আচ্ছা, কে ভেবেছিল খাবার যুদ্ধটাও এতটা মজার হতে পারে? হ্যাঁ বন্ধুরা, এটাই স্পেনের লা টোমাটিনা। একদিকে টমেটো, অন্যদিকে জনতা। শুরু হয়ে গেল এক মহাযুদ্ধ। মাথায় পড়ুক, গায়ে পড়ুক, মুখে লাগুক, কিছুই যায় আসে না। এখানে একটাই নিয়ম মানতে হবে, নো সরি, নো দুঃখিত, অনলি টমেটো। শেষে যখন রাস্তা ভরে যায় টমেটোর রসে, তখন মনে হয় পুরো শহর যেন এক বিশাল সালাদের বাটি। আসসালামু আলাইকুম viewers, welcome to our another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি স্পেনের ভ্যালেন্সিয়ার বুনিওল শহরে। এই শহরে আয়োজন হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় এক টমেটো উৎসব। তো আপনারা সঙ্গেই থাকুন, এই টমেটো উৎসবে আমাদের সাথে উপভোগ করুন। তো সম্মানিত দর্শক, প্রোগ্রামটি শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে আমরা চলে যাই আমাদের এজেন্টের কাছে, যে স্টল থেকে আমরা আমাদের অ্যাক্সেসরিজগুলো রিসিভ করব, যেমন আমাদের টি শার্ট, আমাদের চশমা, আর বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে, আপনাদেরকে আমরা অবশ্যই দেখাবো। ওইগুলো আমরা রিসিভ করব, দেন আস্তে আস্তে আমরা রেডি হয়ে প্রোগ্রামের দিকে রওনা দিব। আর দর্শক, মেইন আকর্ষণ হচ্ছে সারা জীবন আপনারা টিভির মধ্যে, নিউজের মধ্যে দেখেছেন কিভাবে বন্দুক দিয়ে যুদ্ধ করে, কিভাবে লাঠি দিয়ে যুদ্ধ করে। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে টমেটো দিয়ে যুদ্ধ করে। এই টমেটোর যুদ্ধ বিশ্বের সবচেয়ে বড় এক উৎসব। এই উৎসব আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কিভাবে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ এসে এই উৎসবটি উপভোগ করে, এনজয় করে। তো গাইস, সঙ্গেই চলুন আর পুরো ভিডিও দেখুন। তো দর্শক, আমাদের রেডি হওয়া শেষ। আমরা একে একে সবাই হেঁটে হেঁটে আমরা প্রোগ্রামের দিকে রওনা দিচ্ছি। প্রোগ্রাম আরও একটু সামনে এগোলেই আমরা পেয়ে যাব সেই টমেটোর উৎসব। আমরা 6 জন বন্ধুরা মিলে এসেছি এই প্রোগ্রামে, আমরা অ্যাটেন্ড করব কিছুক্ষণের মধ্যেই। আপনাদেরকে দেখাবো বিশ্বের সবচেয়ে বড় টমেটো যুদ্ধ। রাস্তাঘাটে অনেক স্টল বসেছে, মানুষরা ড্রিঙ্কস নিয়ে বসেছে।
টমেটোর পার্টি হইব, টমেটো দিয়ে ইটা ইটি হইব, সবাই দেখবা। আও ও মাসুম ভাই রেখো কোনটা কইতা।
মাসুম ভাই,
টমাটিনা পার্টি, টমাটিনা পার্টি, সব রেগালো, সব রেগালো।
আজকে কল্লা পাঠাইলি মু টমেটো দিয়ে ইটা মাইরা।
আজকে কিতা কিতা করবাই?
টমেটো দিয়ে এনজয় করমু, চিল করমু, সব আইছি আমরা বার্সেলোনা থেকে ভ্যালেন্সিয়া, সবে দোয়া করবাই আর আমরা লগে ভিডিও থাকবাই।
প্রোগ্রামে প্রবেশ করার জন্য সবাই তৈরি। আমরা আস্তে আস্তে সবাই লাইনে দাঁড়াবো এবং প্রোগ্রামের মধ্যে আমরা প্রবেশ করব। আমরা লাইনে দাঁড়িয়ে আছি এবং সিকিউরিটিরা চেক করে করে আমাদেরকে ভিতরে প্রবেশ করাচ্ছে। এবং দুঃখের বিষয় হলো আমাদের ক্যামেরার যে সেলফি স্টিক, এইগুলা আমরা ভিতরে নিতে পারি নাই, এই জন্য আমাদের ভিডিও করতে অনেক সমস্যা হবে। বন্ধুরা ভাবুন তো, একটা যুদ্ধ যেখানে অস্ত্র শুধু টমেটো। হ্যাঁ, এটাই লা টোমাটিনা।
1945 সালে কয়েকজন বন্ধু মিলে মজা করতে করতে টমেটো ছুঁড়েছিল, আজ সেটা বিশ্বের বিশ্ববিখ্যাত এক টমেটো উৎসব।
ও আমরার মাহমুদ ভাই, আজিজ ভাই, লুক লুক লুক। কিলা লাগে লিডার, কিলা লাগে তোমার?
সুন্দর লাগে, বাট স্টিক আনবার দিছে না রে গো। টমেটো দে, টমেটো দে।
এখানে কেউ হারে না, সবাই জিতে, শুধু জামা কাপড় হারায়। শহরে ঢুকলেই মনে হয় পুরো বুনিওল যেন এক লাল রঙে সাজানো।
গাইস, ও দেখতা পাররায় একজনে আর একজনের উপরে ইটা ইটি করে, কেউ কেউরে চিনে না, জীবনে দেখা হইছে না। ইকানো আস্তা ওয়ার্ল্ডর বিভিন্ন জায়গা থেকে মানুষ আইছেন, কেউ কেউর মুখ চিনে না, যে যারে পারে তারে খালি টমেটো দিয়ে ইটা ইটি।
আর গাইস, আপনাদেরকে একটি ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যারা যারা এই উৎসবে, এই টমেটো উৎসবে অংশগ্রহণ করতে চান, আপনারা বিশ্বের যে কোনো দেশ থেকে অংশগ্রহণ করতে পারবেন। এই উৎসবটি প্রতি বছর আগস্ট মাসের শেষ সপ্তাহের শেষ বুধবারে অনুষ্ঠিত হয়। আর আরও সহজেই আপনাদেরকে বলে দেই, যারা যারা এই উৎসবে অংশগ্রহণ করতে চান, আপনারা গুগলে সার্চ করবেন লা টোমাটিনা স্পেন, তাহলে আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন, কোন তারিখে কিভাবে টিকিট কাটতে হয়, কিভাবে অংশগ্রহণ করতে হয়, সব কিছু ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আর গাইস, আমরা একটি প্যাকেজ থেকে আমরা টিকিট করেছিলাম, আমরা সবাই বন্ধুরা মিলে আমরা এখানে এসেছি। আমাদের টিকিটের মধ্যে ছিল আমাদের একটি টি শার্ট, একটি চশমা, একটি মোবাইল সেফটি গার্ড, যাতে টমেটোর রস, সালাদের রস এই মোবাইলের ভিতরে প্রবেশ না করে, আরও বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে। এবং আমাদের প্যাকেজে ছিল আফটার পার্টি কনসার্ট। আমাদের সময় কম ছিল, এই জন্য আমরা কনসার্টে অংশগ্রহণ করতে পারি নাই। তো গাইস, আপনারা দেখুন কিভাবে টমেটো দিয়ে ইটাইটি চলছে। এক মহাযুদ্ধের মধ্যে এসে আমরা উপস্থিত হয়েছি। যে যাকে পারছে টমেটো ছুঁড়ে মারছে, কেউ কোনো কিছু বলছে না, কেউ কাকে চিনে না, যার মনে যাকে চায় তাকেই ইটা দিচ্ছে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে এত এত বেশি মজা করছি। আর আরেকটি মজার বিষয় হলো, এখানে কেউ কাউকে চিনে না, সবাই অপরিচিত, কিন্তু এই যুদ্ধ দেখে মনে হয় সবাই সবার ফ্রেন্ড, বন্ধু বা পরিচিত। আপনি যার উপরেই টমেটো ছুঁড়ে মারবেন সে কখনোই রাগ করবে না, সে খুশিতে আপনাকেও টমেটো ছুঁড়ে মারবে।
তো গাইস, আমরা টমেটো উৎসবে টমেটো ছুঁড়ে মারতে মারতে আমরা একদম হাঁপিয়ে গিয়েছি। আমাদের প্রোগ্রামও একদম শেষ পর্যায়ে চলে এসেছে। তো আমরা আস্তে ধীরে এই প্রোগ্রাম থেকে বাহির হয়ে যাব এবং আমরা ফ্রেশ হওয়ার জন্য আলাদা জোন আছে, ওইখানে যাব, গিয়ে আমরা সবাই ফ্রেশ হব। তো জানি না কতটুকু আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারলাম। তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইবে, আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।